কি রোদ উঠছে, বাপরে বাপ, সময়টা খারাপ যাইতেছে, কি দাও লাগছে, কি করি। হ্যাঁ বিস্কিট অর্ধেক কইরা ওর অর্ধেক দিয়ে আমার অর্ধেক খাই। হায় রে কপাল, পড়ে গেল। হায় রে আল্লাহ, বিস্কিটও কপালে নাই। ওরাও মজা নিতাছে। নেও নেও, কারো সর্বনাশ কারো পৌষ মাস। পকেটে একটা বিড়ি আছে, বিড়িটাই ধরাই। আরে হায় রে, বিড়িটাও পড়ে গেছে। বিড়িটা ভাঙ্গেও গেছে, কপালে বিড়িও নাই। কিরে, আমার কষ্ট দিকে কি তোর খুব মজা লাগতাছে? হ্যাঁ খুব মজা, মানুষের কষ্ট দিকে খুব মজা লাগতাছে। খারা, তোর মজা দেখাইতেছি, খারা, দাঁড়া দাঁড়া দাঁড়া, হাই দাঁড়া দাঁড়া দাঁড়া। ওরে আল্লাহ, জুতাও তো পানিতে পড়ে গেল। কি কপাল খারাপ আমার। বাহ, কি আর করবো, এক পায়ের জুতা লইয়াই যাই। আর ভালো লাগতেছে না গরমে। ইয়ার একটা টুল আছে, দেখি একটু বইয়া বিশ্রাম করি। হায় রে, আর কত মজা করবি তোরা, কর কর, যত পারস মজা করতে থাক, সময় আমার আইব। মানুষের যখন খারাপ সময় আসে তখন চারপাশ দিয়ে একসাথে আঘাত করে। আপনার সেই খারাপ সময়ের সুযোগ নিয়ে আপনার আশেপাশের মানুষজন আপনার পাশে থাকার পরিবর্তে আপনাকে নিয়ে হাসি ঠাট্টায় মজায় মেতে ওঠে। যাদের কাছ থেকে আপনি সহযোগিতা আশা করবেন তারাই আপনাকে নিয়ে যখন হাসি ঠাট্টা মজায় মেতে উঠবে তখন মনে হবে যে কাকে বিশ্বাস করব এই দুনিয়াতে। কিন্তু একটা কথা ভুলে গেলে হবে না, মানুষের সময় সবসময় একরকম যায় না। আজকে হয়তো আপনার দিন, পরশু আরেকজনের দিন, কিন্তু তার পরের দিনটা হয়তোবা আমারও হতে পারে। ভিডিওটি যদি ভালো লাগে সবাই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।